গুড মর্নিং সব আমার সকল বন্ধুদের গুড মর্নিং। তো আমরা আজকে যাচ্ছিলাম গণপতি পুজোর মেলায়, মানে এখানে একটা খুব বড় করে ম্যাঙ্গালোরে মেলা হয় গণপতি পুজোতে, সেই মেলা দেখতে যাচ্ছিলাম সকাল সকাল। তো বেশি মানে এখানে রাত করে যাইনি এই কারণে, আমার হাজব্যান্ডের ডিউটি আছে আর আমার ছেলের পড়াশোনাও আছে, মানে রাত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তাই আমরা মানে দিনাদিনই গেছি, দেখতেই পাচ্ছ দিনের বেলায়, সকালবেলা বলবো না, প্রায় দুপুর পরপরই গেছি আর কি। তো দেখো মেলাটা আমার পুরো এই মাঠটা অনেক বড়, পুরো মাঠ ভর্তি করে মানে এখানে মানে লোকজন আসে, ঠিক আছে, জিনিসপত্র বেচাকেনা করার জন্য, যেটা মেলা হয় আর কি, সেরকম মেলা টাইপেরই। তো এখানে খুব বড় করে গণপতি পুজো হয়। আমি এরকম গণপতি পুজো আমাদের কলকাতায় কখনোই হয়নি। আমাদের কলকাতায় দুর্গাপূজা খুব ফেমাস, দুর্গাপূজা হয়, কিন্তু এত বড় করে গণপতি পুজো কখনোই হয় না। তো আমি এখানে এই নিয়ে 3 বছর আসলাম, ঠিক আছে। আগে জানতাম না যে এখানে এত বড় করে গণপতি পুজো হয়। এখানে জন্মাষ্টমী বলো আর গণপতি পুজো বলো, খুব খুব বড় করে হয়। এখন দুর্গাপূজাও বড় করে হয়। হ্যাঁ, দুর্গাপূজাটা আমাদের মতো কলকাতার মতো হয় না, একটু আলাদা হয়, কিন্তু এখানকার দুর্গাপূজাও খুব সুন্দর হয়। তো আমি এখানে হেঁটে হেঁটে তোমাদের সবটা দেখাচ্ছি যে চারিপাশটা কি আছে না আছে। তো আমি এখানে মানে আমি কিছু খাইনি, আমি এখানে কিছু এই কারণে খাইনি, আমার একটা হোয়াইট কালারের শার্ট পরে মানে জামা পরেছিলাম, তো বাই চান্স দাগ লেগে যাবে, সেই কারণে আমি কিছুই খাইনি। তো তোমাদের সবটাই দেখাবো কি করলাম না করলাম। আর এখানে হচ্ছে মানে পাশে যে গণপতি ঠাকুরের এই যে ঠাকুর, এই ঠাকুরের পাশে আর কি গানের উৎসব, ওই যে ঠাকুরটা এত সুন্দর লাগে না ঠাকুরটা দেখতে, মানে পুরো রূপা আর সোনা দিয়ে ভরা আছে এই ঠাকুরটা। উপরে যেটা দেখছো ওটা পুরো সোনার, আর পুরো চান্দিটা ওটা পুরো রূপার। আর ঠাকুরের গায়ে যেগুলো দেখছো মানে গয়না, ওগুলো সব সোনা। আর এখানে মানে পান্না চুনি মুনি ওগুলোও আছে, বলো না প্রত্যেকটা মানে জুয়েলার্স থেকে ঠাকুরকে দেয় প্রতি বছর পরার জন্য, এগুলো দেয় ঠাকুরকে, খুবই খুবই সুন্দর। আর ওখানে দেখছিলে যে ওখানে মানে গান হচ্ছিলো, মানে ওটা অরিজিনাল গান, কোনো কপিরাইট বা এরকম কিছু মিউজিক এ হবে না। তারপরে আমি ভয়েস দিচ্ছি, কারণ আমি মনে হচ্ছে মুখে বলাই ভালো। আর এখানে দেখো হরেক মাল হরেক মাল বসেছিল, মানে 20 টাকায় যে কোনো জিনিস নাও, 20 টাকায় যে কোনো জিনিস নাও। আর এখানে ছিল চুড়ির দোকান, আমি এখান থেকে একটা চুড়িও কিনেছি। আর এখান থেকে আমার ছেলে খেলনা কিনে দেওয়ার জন্য বায়না করছিলো, তো আমি ওকে বললাম তুই যে বললি খেলনা নিবি না, তারপরে খেলনা কেন নিচ্ছিস? ও বলছে আমি একটাই খেলনা নেবো, বেশি খেলনা নেবো না। অ্যাকচুয়ালি ও আমাকে বলেছিলো মেলা আসবো কিন্তু কোনো খেলনা নেবো না। ও এত বড় আমাকে বলছে র্যাকেট কিনে দাও। আমি বলছি না, এখন তুই ছোটো আছিস, তোর র্যাকেট কেনার দরকার নেই, তুই যেটা ওর হাতে দেখছো ওটা কী বলে আমি জানি না। তো লাস্টে ওটাই নিল। তারপরেও বলছিলো আমাকে আরও কিছু কিনে দাও। আমি বলছি না, তোর অনেক খেলনা আছে, আর কিছু কিনে দেওয়া যাবে না, এখন তুমি বড় হয়ে গেছো, এখন খেলনা না নিয়ে পড়াশোনার জিনিস নেবে, ড্রয়িং পেন্সিল না তো অন্য কিছু নাও। তো যাই হোক, এখানে প্রচণ্ড সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এখান থেকে আমার বর দেখছিলো কি নেওয়া যায় না নেওয়া যায়, কিন্তু আমার বরের পছন্দ হয়নি, তো আমার বর নেয়নি। কিন্তু আমি এখান থেকে চুড়ি কিনেছি অনেক সুন্দর সুন্দর, কারণ আমি চুড়ি পরতে খুব ভালোবাসি। আর এখানে মেয়েদের সুন্দর সুন্দর ইয়াররিংস মানে বলে কানের। আর এখানে দেখো আমার ছেলে ওই যে আলু দিয়ে বানায় না, যে কী বলে ওটাকে, নামটাও জানি না আমি, ওগুলো খাচ্ছিলো, ঠিক আছে। আর এখানে আমরা চলে এসেছি জামা কাপড় কিনতে। আমরা একদিনই ভেবেছি পুজোর জামা প্যান্টও কিনে নেবো, তো এখানে এসেছি আমরা জামা প্যান্ট কিনতে। কী কী কিনলাম সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু এখানে জাস্ট দেখাচ্ছি। এখানে আর থেকে আমি শুধু আমার বরেরটা কিনছি, আমারটা আমি অন্য জায়গার থেকে কিনবো, আর আমার ছেলেরটা আমি অন্য জায়গা থেকেই কিনেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে সবাইকে টাটা বাই বাই, অনেক ভালোবাসা।